অবৈধভাবে দেশের বিপুল পরিমাণ অর্থ পাচার হয়েছে বিদেশে। বাংলাদেশ থেকে প্রতি বছর যে হারে টাকা পাচার হয়েছে তা দিয়ে কয়েকটি পদ্মা সেতু বানানো সম্ভব। বাংলাদেশ থেকে প্রতি বছর গড়ে সাতশো তিপ্পান্ন কোটি সাঁইত্রিশ লাখ ডলার বা আশি হাজার কোটি টাকা বিদেশে পাচার হয়েছে বলে জানিয়েছে ওয়াশিংটন ভিত্তিক আর্থিক খাতের গবেষণা সংস্থা গ্লোবাল ফাইন্যান্সিয়াল ইন্টিগ্রিটি জিএফআই। গত কয়েক বছর ধরেই ডলার সংকট, ভঙ্গুর অর্থনীতি, মূল্যস্ফীতি সহ নানাবিধ টানাপোড়েনে দেশের অর্থনীতি, যার অন্যতম কারণ অর্থ পাচার। বৈশ্বিক বাণিজ্যভিত্তিক কারসাজি, হুন্ডি, চোরাচালান সহ নানাবিধ পন্থায় বিশ্বের বিভিন্ন দেশে পাচার করা হয়েছে লক্ষাধিক কোটি টাকা। Centre for Policy Dialogue C P D বলছে, গেল প্রায় দেড় যুগে দেশীয় উনিশটি ব্যাংকে আত্মসাৎ করা মাত্র চব্বিশটি ঋণ কেলেঙ্কারির মাধ্যমেই প্রায় একশো হাজার কোটিরও বেশি টাকা পাচার হয়েছে বিশ্বের বিভিন্ন দেশে। শুধু ব্যক্তি উদ্যোগেই নয়, অর্থ পাচার প্রক্রিয়ায় পরোক্ষভাবে যুক্ত হয়েছে দেশের একাধিক আর্থিক প্রতিষ্ঠান ও সরকারি বেসরকারি ব্যাংকও। সিপিডির সম্মানীয় ফেলো অধ্যাপক মোস্তাফিজুর রহমান বলেন, পাচার হওয়া অর্থ উদ্ধার করার ক্ষেত্রে দেশে বিভিন্ন এজেন্সি রয়েছে, বিদেশের সঙ্গে বেশ কিছু নেটওয়ার্কও আছে, সেগুলো ব্যবহার করে পাচার হওয়া অর্থ উদ্ধার করতে হবে। বৈশ্বিক পরিসরের উদ্যোগের পাশাপাশি অর্থ ফেরাতে গুরুত্বপূর্ণ অবদান রাখতে পারে দুর্নীতি দমন কমিশন দুদক। প্রয়োজনে টাস্কফোর্স গঠনের মাধ্যমে নিবিড় অনুসন্ধানের তাগিদ দিচ্ছেন আইনজ্ঞরা। ফারজানা পপি, Daily Samachar, Dhaka.